সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে আপনাদের সুপরিচিত স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব স্বাধীন ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে কী কী জাতের ছাগল তিনি কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মনে চলুন ভিডিওটি শুরু করার আগে স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলেন। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঈদ পরবর্তী কালেকশন কেমন করতে পেরেছেন?
ভাই কালেকশন করছি ভাই কিছুটা।
করছেন, আচ্ছা।
অনেকে অরিজিনাল ছাগল চায়, বিটল ছাগল চায়, আবার মনে করেন হরিয়ানা চায়, তোতাপুরি চায়, এগুলা কালেকশন করছি ভাই, অরিজিনাল কালেকশন করছি।
জি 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 মোটামুটি এগুলো কালেকশন। আচ্ছা, দরদাম কেমন থাকবে ভাইজান?
তোর দাম জিরম দিয়ে আসতেছি ভাই ইনশাল্লাহ।
সচরাচর যেমন দেন আমি আরো কম থাকবে।
হ্যাঁ আরো কম থাকবে ভাই, আরো কম দিব ভাই।
আচ্ছা, মোটামুটি কত পিস ছাগল দেখাবেন আজকে?
আজকে তেরো থেকে চোদ্দ পিস দেখাবো ভাই।
তেরো থেকে চোদ্দ পিস।
জি হ্যাঁ ভাই ফ্রি ভাই।
আচ্ছা, অল বাংলাদেশ ডেলিভারি চার্জ বিকাশ খরচ ফ্রি? প্রত্যেকটা জেলায় পাঠানো সম্ভব হচ্ছে ভাই?
হ্যাঁ ভাই প্রত্যেকটা জেলায় ভাই আমরা গাড়িতে পাঠাই, গাছের জি বাসের বক্সে ভাই।
কিভাবে পাঠান এই ছাগলগুলো? বাসের বক্সে? এটা কি?
আপনার নাম ঠিকানা শুধু ফোন নাম্বার হলেই চলে যাবে আপনার জায়গা মতন।
জি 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 আচ্ছা, মানে আপনাকে পেমেন্টটা করে দিলে আপনাকে পাঠিয়ে দেবে।
জি হ্যাঁ ভাই, কিন্তু পেমেন্ট আগে করে দিতে হবে ভাই।
জি আচ্ছা, এক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা যে দেখা যাচ্ছে পেমেন্ট করছে, ছাগল পাঠানোর জন্য গাড়ি নাই বা এরকম কোনো সমস্যা, সঙ্গে সঙ্গে পাঠা দেওয়া যায়?
না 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 না, হ্যাঁ পাঠাই দিই ভাই। জি ভাই, জি ভাই,
আচ্ছা, আমরা ভিডিওটি শুরু করি তাহলে। প্রিয় দর্শক মণ্ডলী, কথা দীর্ঘায়িত করবো না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনার সাথে কথা থাকবে, বিভিন্ন জাতের ছাগল দেখাবো, দরদাম সম্পর্কে জানাবো। সে আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন। স্বাধীন ভাই, ভিডিও শুরু থেকে আমরা এই ছাগল দিয়ে শুরু করবো।
জি ভাই। হ্যাঁ ভাই বিটল ভাই।
আচ্ছা আচ্ছা, বিটল।
হ্যাঁ হ্যাঁ আসেন দেখা দি ভাই।
বয়সটা কেমন চলে ভাইজান?
বিটল কস কিন্তু ভাই, ওর হান্ড্রেড মনে করেন না।
আচ্ছা বিটল, আচ্ছা আচ্ছা, বিটলের ক্রস, এই যে দুই দাঁত চলে না?
এই যে বড় ভাই কেবল দুই দাঁত। জি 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 নিউ।
নিউ অ্যাডাল্ট ছাগল, খামার উপযোগী ছাগল একবারে।
হ্যাঁ ভাই প্রথমবার বিট করানো আছে ভাই।
হ্যাঁ জি জি জি, প্রথমবার প্রজনন করানো রয়েছে।
জি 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 সেই দুষ্ট তো ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করাচ্ছেন ভাইজান?
এটা নাগরা বিটল দিয়ে বিট করানো আছে ভাই।
প্রজনন কালটা কেমন চলে?
প্রজনন কাল মনে করেন দুই মাস তেরো দিন ভাই।
দুই মাস তেরো দিন।
জি জি হ্যাঁ ভাই ছাগলটা দেখেন না লম্বা কত বড় ভাই, লম্বা দেখছেন?
গাবের বয়সটা তাহলে তো অনেকদিন হয়ে আসছে আর কি। কি কি জি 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 বডি সাইজটা অনেক বড় ভাইজান।
জি জি হ্যাঁ ভাই দুই পাশে একই রকম কালার ভাই, গাব বেশি তো ভাই, গায়ে হাত দিতে দিচ্ছে না ভাই।
এটা দুই পাশে কি একই রকম কালার? আচ্ছা, এই যে দুই পাশে একই রকম কালার। আচ্ছা, দরদামটা কেমন আসে ভাইজান?
জি তেরো হাজার টাকা পড়বে ভাই।
তেরো হাজার টাকা।
জি সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
স্বাধীন ভাই, আবারও দেখতে পাচ্ছি একই জাতের ছাগল নিয়ে আসছেন নাকি?
জি ভাই। হ্যাঁ বিটলের কস ভাই।
আচ্ছা আচ্ছা, বিটলের ক্রস, মাশাআল্লাহ।
জি জি
এই ছাগলের বয়স কেমন চলে ভাইজান?
আসেন দেখা দি ভাই, সব দেখে দিব ভাই, যেটা আছে সেটা দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা দাঁত দেখে বয়স নির্ধারণ করে নেবো। এই যে এই যে এক দাঁত।
এই যে কেবল এক দাঁত বয়স, এক দাঁত পরেই নি, এক দাঁত পরে উঠছে, আর এই দেন এক দাঁত লড়তেছে কেবল।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে মানে দুই দাঁতে যাচ্ছে আর কি, দুই দাঁত হয়নি, এক দাঁতে যাচ্ছে।
জি জি দুই দাঁত হয়নি ভাই, ওটা তো আছে এক দাঁত। জি
আচ্ছা ভাইজান, ছাগলটা প্রজনন করানো রয়েছে?
প্রযোজন করান আছে, বাচ্চা দিছে ভাই একবার।
বাচ্চাও দিছে একবার, মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে এই যে এই যে বাচ্চা দিছে তো ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দুইটা বললাম কলাবান কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
জি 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 কলাবান হবে। জি
আচ্ছা ভাইজান, এটাকে বাচ্চা কয়টা দিছিল? একটা?
প্রথমবার একটা দিছে ভাই, এবার দুইটা হবে ভাই।
এবার আশা করা যায় দুইটা হবে।
কিন্তু এক পিস বাচ্চা, আমি বাচ্চাটা চাইছি, আমাকে বাচ্চাটা দেয়নি উনিরা।
আচ্ছা আচ্ছা, এক পিস।
আমি বাচ্চাটাই মায়ের চেয়ে বাচ্চাকে বেশি বলছি, পনেরো হাজার টাকা দাম বলছি বাচ্চার, পাঠার বাচ্চা তাও আমাকে দেয় নাই।
আচ্ছা আচ্ছা, জি জি, তাও দেয় নাই না?
না বেচবে না উনিরা, খামারে রাখবে। নাগরা বিটল দিয়ে দেখাইছিল তো, এই জন্য নাগরা বিটল বাচ্চা আইছে ভাই, ছোট, এক আপনার দুই আড়াই মাস বয়স হবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাইজান, এটা মা ছাগলটার দরদাম কেমন চাচ্ছেন?
জি বারো হাজার পাঁচশো ভাই।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ গাবের বয়সটা বললেন না বড় ভাই, দেড় মাস হলো ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এর গাবের বয়সটা বলে দেন। দেড় মাস হচ্ছে।
হ্যাঁ এটা বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা স্বাধীন ভাই, একটা কথা বলি, এই যে বারো হাজার পাঁচশো টাকা, এটা বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
জি ভাই জি সব দিয়ে দেবো ইনশাল্লাহ। আমার ওই দুই তিন হাজার টাকা লাভ করার দরকার নেই ভাই।
তাহলে এই ছাগলের দাম, এই ছাগলের দাম কত পড়লো ভাই এটা?
হয়তো তাহলে হিসাব করেন আরো এক হাজার দেড় হাজার টাকা খরচা, তাহলে কত হলো আপনি হিসাব করেন।
<laughs> আচ্ছা, এই জন্য আমি বলি যে স্বাধীন ভাই দেখেন
আবার অনেকে ছোট মনে করেন না, ছাগল কিন্তু বড় ভাই,
না, একবারে যে আমি পা থেকে মাথা পর্যন্ত দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণটা।
কিন্তু এটা আর আগের কাঠটা দুটো একসাথে নিলে খুব ভালো হবে ভাই, একেবারেই ছাগল।
জি জি, খুব ভালো হবে, একই বাড়ির ছাগল, একই কোয়ালিটির ছাগল।
হ্যাঁ আমি খামারে থেকে নিয়ে আইছি ভাই, উনির বাসায় বিটল পাটা আছে, তোতাপুরী পাটা আছে, হরিয়ানা পাটা আছে।
জি জি জি। স্বাধীন ভাই, এবার দেখতে পাচ্ছি ব্যতিক্রমী একটা ছাগল নিয়ে আসছেন।
জি ভাই এটা বিটলের সাথে যমুনাপাড়ির কস।
জি, বিটলের সাথে যমুনাপাড়ি ক্রস, সংমিশ্রণের ক্রস।
জি জি খুব পার্সেন্টের ভাই, ছাগলটা দেখেন লম্বা কত।
আচ্ছা আচ্ছা, মার্শাল অনেক সুন্দর, পাশাপাশি বডি সাইজটাও বড়।
জি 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 আসেন দেখাই দিই।
আচ্ছা ভাইজান, এর বয়সটা কেমন চলে?
এটা দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়স চলতেছে।
জি জি জি
আচ্ছা, দুই দাঁত বয়স চলতেছে, নিউ অ্যাডাল্ট ছাগল, এগুলো সবগুলো খামার উপযোগী ছাগল, এই কোয়ালিটি।
জি জি খুব ভালো ভাই, কিন্তু এটা আবার গাবের বয়স বেশি, তলা ছাড়ছে।
জি জি,
এই দেখেন দেখাই দিই ভাই, হাত দিবে দিবি নাকি?
আচ্ছা আচ্ছা
এই দেখেন, দেখছেন? এই দেন গেল গেল করে আটা বাড়াচ্ছে। এই দেন এই দেন এই দেন এই দেন এই দেন।
আচ্ছা, মনে হচ্ছে একবার বাচ্চা দিয়ে দিছে এই অবস্থা।
না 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 বাচ্চা দেয়নি ভাই, এটা তলা ছাড়িচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো তলাটা ঝুলে নামছে আর কি, বিট করানো আছে।
এটা আড়াই মাস হলো আছে ভাই, বিট করানো আছে।
এটা প্রজনন করানো কি পাঠাতে ভাই?
হ্যাঁ এটা হ্যাঁ ভাই, এটা উনিরা বিটল পাটা দিয়ে দেখাইছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
যমুনা পাড়ি পাটা আমার বাস এলাকায় নাই, যেটা নাই সেটা বলতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, বিটল পাঠাতে প্রজনন করাই দিয়েছে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এটা যেহেতু গাবের বয়সটা বেশি, আশা করা যায় আল্লাহর রহমতে গাবটা টিকে যাবে।
জি জি কলার ছাড়ছে দেখালাম তো।
জি জি জি।
জি বারো হাজার পাঁচশো।
আচ্ছা ভাইজান, এটার দরদাম কেমন চাচ্ছেন? বারো হাজার পাঁচশো।
জি
মার্শাল্লাহ, প্রত্যেকটা ছাগলে কিন্তু দরদাম একবারে সাধ্যের মধ্যে।
জি আমি তো বললাম একজন পাঁচটা নিলে ছয়টা নিলে আমি দুই বস্তা খের ফিরিয়ে দিয়ে দেবো তাকে।
জি, দুই বস্তা খেয়ে ফ্রি দিয়ে দিবেন।
জি
পাশাপাশি এই ছাগলগুলো নিয়ে আপনারা খামার করতে পারেন, কারণ এগুলো দীর্ঘদিন দীর্ঘদিন বাচ্চা কাচ্চা দিবে আপনাদেরকে।
হ্যাঁ এটা অনেকদিন বাচ্চা পাবেন ভাই, আপনার আট দাঁত নিলে কয়বার বাচ্চা পাবেন। আর এটা কেবল নিউ মডেল।
জি জি জি, নিউ মডেল, রেডি ছাগল।
হ্যাঁ দুই দাঁত বয়স, এটা আট দাঁত হতে হতে বাচ্চা মেলাবার পাবেন ভাই।
জি জি জি। স্বাধীন ভাই, এবার এটা কি নিয়ে আসলেন?
জি ভাই
বাড়ি রঙের ছাগল দেখতে পাচ্ছি, শিরোহী।
এটা শিরোহী কিন্তু কস ভাই।
হ্যাঁ, শিরোহী ক্রস। আচ্ছা আচ্ছা
হ্যাঁ আবার হান্ড্রেড মনে করেন না ভাই, কিন্তু হান্ড্রেডটা সব বৈশিষ্ট্য আছে, শুধু খালি ডুল দুটা নাই, তাহলেই হয়তো।
আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী, স্বাধীন স্বাধীন ভাই যে দর্শক যে ছাগলগুলো যে ছাগলগুলো আপনাদেরকে দেখাচ্ছে ম্যাক্সিমাম কিন্তু ক্রসের মধ্যে, তবে ক্রসের মধ্যে হাই কোয়ালিটি, আপনারা নিজেরাও দেখলেই বুঝতে পারবেন।
এই দেন কমরও ডাউন আছে। জি
এই যে ছাগলটা দেখেন, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
আসেন দেখা দি ভাই।
চার দাঁত।
চার দাঁত।
জি এই যে চার দাঁত, এই যে।
আচ্ছা আচ্ছা, চার দাঁত।
জি হ্যাঁ, এটা বিট করানো আছে ভাই।
এটা কি প্রজনন করানো রয়েছে ভাইজান? বিট করানো আছে না?
হ্যাঁ, এটা শিরোহী পাঠা নাই, উনিরা তোতাপুরি পাঠাতে বিট করেছে, বেলচা তোতা দিয়ে।
তোতাপুরি পাড়াতে প্রজনন করা আছে, যেটা সত্য তথ্য সেটা আপনাকে জানাইতে হবে।
জি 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 জি
এটা কিন্তু শিরোহী বলতে পারতো উনি, কিন্তু যেটাতে করা আছে, হ্যাঁ যেটা আছে সেটাতেই তিনি জানিয়ে দিচ্ছেন।
না না না, যেটা আছে সেটা বলবো ভাই। জি
ভাইজান, এর আগে ছাগলটা বাচ্চা কাচ্চা দিছে?
হ্যাঁ, বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিছে, এই দেখেন দুধ শুকাই গেছে ভাই, গাবের বয়স বেশি তো ভাই।
আচ্ছা, এই দুটাই কলাবান। আচ্ছা আচ্ছা, দুইটাই কলাবান। এটা কিন্তু দুধ আস্তে আস্তে শুকিয়ে আসছে, যেহেতু গাবের বয়সটা বেশি চলে।
জি
আচ্ছা, এটা হাইটটা কেমন হতে পারে ভাই ছাগলের আনুমানিক?
ভাই, হাইট আঠাশ থেকে উনত্রিশ ভাই।
আঠাশ থেকে উনত্রিশ।
জি তেরো হাজার টাকা।
দরদাম কেমন চাচ্ছেন? তেরো হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা। স্বাধীন ভাই, একসঙ্গে দুইটা ছাগল নিয়ে আসছেন, তাও সুন্দর সুন্দর।
জি ভাই, এরা দুই বোন ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটাই খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দুই বোন, কিন্তু দুই রকমের পাঠা দিয়ে দেখাইছে, দেখে দুই রকম ইয়া হয়েছে ভাই।
জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দুই জি
এই দেখেন তোতাপুরি দিয়ে দেখাইছে, এটা তোতাপুরি, কিন্তু এটা আবার ইয়া কালার দিয়ে দেখাইছিল, আর এটা হলো বাক্সাবা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, বাঘা। আচ্ছা আচ্ছা ভাইজান, তাহলে দুইটা জাত কি বলবো আমরা?
জি তোতার কস।
তোতার ক্রস। আচ্ছা, বয়স কেমন চলে?
জি দুটাই তোতার কস ভাই, কিন্তু এটার পার্সেন্ট আবার বেশি হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, একই বয়স না?
একই বয়স ভাই। এই যে এই যে দুই দাঁত, এটাও দুই দাঁত, এই যে এই যে এই যে।
দুই দাঁত, এটা দুই দাঁত। আচ্ছা, একই বোন আর কি।
জি জি দুই বোন।
এটা কি এগুলো কি প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ ভাই, বিট করানো আছে, একবার করে বাচ্চা দিছে।
একবার করে বাচ্চা দিছে?
হ্যাঁ হ্যাঁ, একবার করে বাচ্চা দিছে।
রানিং ছাগল?
হ্যাঁ এই দেখেন, তার প্রমাণ কিন্তু দুধ শুকায় গেছে ভাই, গাবের বয়স বেশি তো ভাই, এটা গাবের বয়স বেশি দুইটারই।
আচ্ছা, একটু ওলানটা দেখা দিই আমরা। এই যে, জি জি জি, এক একবার করে বাচ্চা দিছে দর্শক।
এই দেখেন দেখাই দিই, এই যে এই যে গাবের বয়স বেশি, এগুলো দুই মাস পাঁচ দিন করে চলতেছে ভাই।
এই যে এই যে, আচ্ছা, রানিং ছাগল এগুলো প্রজনন করানো, গাবের বয়সটাও বেশি মোটামুটি, এই জন্য দুধটা শুকিয়ে আসছে।
জি হ্যাঁ হ্যাঁ জি জি
মোটামুটি দুইটা একই বোন, একই সঙ্গে দরদাম চাবেন ভাইজান?
হ্যাঁ, একই দাম চাবো ভাই, এখানে কাটে কেটে নিলে একটু বেশি পড়বে ভাই, একই দাম পড়বে পঁচিশ হাজার টাকা জোড়া পঁচিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া মার্শাল্লাহ বারো হাজার পাঁচশো টাকা পিস হয়ে যায় আর কি হিসাবে।
হ্যাঁ, আর একটা নিলে এটা তেরো, এটা সাড়ে বারো।
এটা তেরো, এটা সাড়ে বারো।
হ্যাঁ, কিন্তু এক জোড়া নিলে বেটার হবে ভাই, একই মায়ের একই বাড়ির।
অবশ্যই, মানে আপনারা আজকের ভিডিওতে দর্শক মণ্ডলী একটা ছাগলের দামে দুইটা ছাগল পাচ্ছেন, পাশাপাশি জি জি প্রজনন করানো রানিং ছাগল দেখতে পাচ্ছেন, আমি সম্পূর্ণ দেখিয়ে দিই, এবং কোয়ালিটি ফুল ছাগল।
হ্যাঁ, এটা কিন্তু বাচ্চা মনে করেন না বড়, কিন্তু একবার করে বাচ্চা দিছে ভাই, বাচ্চা দিয়ে দ্বিতীয়বার। জি খুব ভালো হবে ভাই, খুবই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা ক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
জি ভাই, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। স্বাধীন ভাই, আবারও দেখতে পাচ্ছি একসঙ্গে দুইটা ছাগল নিয়ে আসছে, দুইটা বিটলের ক্রস, একটা লাল, এই যে লাল।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, বিটলের কস ভাই। হ্যাঁ দুটাই বিটলের, কিন্তু এটা লাল, একটা লাল, এই দেখেন লাল বিটল হয় কিন্তু ভাই, লাল চোখের বিটল যেগুলো হয় না, এটা সেই জাতের, দুটা কিন্তু এক মায়ের মান না ভাই, দুটা দুই মায়ের।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, দুইটা দুই মায়ের।
জি
আচ্ছা আচ্ছা ভাইজান, বয়সটা কেমন চলে?
আসেন দেখাই দি ভাই, এই দেন কেবল দুই দাঁত এটা।
জি, এটা দুই দাঁত,
হ্যাঁ, আর এটা দেখাচ্ছি ভাই, এটা দাঁতেই নাই ভাই।
এটা এখনো দাঁতেই নেই।
না না না, হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, এর দুটো একই খামারের কিন্তু দুই মায়ের ভাই।
নিউ অ্যাডাল্ট ছাগল সবগুলোই, হ্যাঁ, এগুলোতে কিন্তু খামার করলে আপনার দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন। জি আচ্ছা আচ্ছা ভাইজান, প্রজনন করানো রয়েছে ছাগলগুলো?
হ্যাঁ, এগুলো প্রজনন করানো আছে, এটা দুই মাস প্লাস একটু নিচেই আছে দুই মাসে, আর এটা দুই মাস ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি সবগুলো দুই মাস বা দুই মাসে একটু কম বেশি হতে পারে।
জি জি জি,
কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
উনি বিটল পাঠা আছে, নাগরা বিটল দিয়ে বিট করানো দুটাই।
নাগরা বিটল দিয়ে প্রজনন করানো আছে না?
হ্যাঁ, এই একই বাড়ির কিন্তু একই পাঠা দিয়ে দুটাকে বিট করানো আছে ভাই, একই বাড়ির তো কিন্তু দুই মায়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা। তো প্রজনন কালটা কেমন চলে ভাইজান এটা?
বা এটা পুনে দুই মাস আর এটা দুই মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু গাবের বয়সটা অনেক দিনের।
যে হ্যাঁ, পেট পুট দেখলে তো বোঝা যায় ভাই ছাগলের।
জি জি জি। আচ্ছা ভাইজান, দরদাম কেমন চাচ্ছেন?
জোড়া নেব পঁচিশ হাজার টাকা ভাই।
জোড়া এটাও পঁচিশ হাজার।
জি পঁচিশ হাজার টাকা, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা স্বাধীন ভাই মার্শাল্লাহ অনেক বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি জি জি, এটা হরিয়ানা পিরোজ ভাই নাই।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? এটা হরিয়ানা না?
হ্যাঁ এটা অরিজিনাল ভাই।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল।
জি জি, ওই দেখেন কান দেখেন, শিং দেখেন, কানের ফোল্ডিং আছে, দেন শিং দেন, কলকি শিং হবে ভাই এটা।
আচ্ছা, কানের ফোল্ডিং, জি জি, আচ্ছা শিংটা পাক দিয়ে উঠতেছে, কানটা ফোল্ডিং আছে, চোখের উপরে বর্ডার, পায়ের এই যে পায়ের নিচে সোনালী বর্ডার, এগুলো সবগুলো রয়েছে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ সব বৈশিষ্ট্য আছে ভাই। জি আসেন দেখা দি ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান বয়সটা কেমন চলে ছাগলের?
দাঁতেই নেই ভাই, না না দাঁতেই নেই, ভয় করতেছে ভাই তো, বিট করাইছে তো ভাই, অল্প দিন হলো বিট করানো তো ভাই, ওই ইয়েটা ইয়ে হচ্ছে ভাই।
দাঁতই নাই, এত বড় ছাগল। আচ্ছা অরিজিনাল ব্লাড লাইন তো এগুলো আসলে। জি জি, আচ্ছা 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 ফার্স্ট টাইম প্রজনন করানো না?
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট টাইমে প্রযোজন করেন, এটা এক মাস তিন দিন ভাই।
হরিয়ানা পাঠাতে প্রজনন করানো?
হ্যাঁ হান্ড্রেড, জি হান্ড্রেড মাল হান্ড্রেড হরিয়ানা পাঠাতে বিট করানো ভাই।
হান্ড্রেড হরিয়ানাতে প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন ভাই এটা?
একুশ হাজার টাকা ভাই।
একুশ হাজার টাকা।
জি
পিওর ব্লাড লাইন, অনেকে আসলে বলতে পারেন পিওর ব্লাড লাইন, এবং পাশাপাশি এই যে দেখেন পা থেকে মাথা মতো ছাগলটা হাইট এবং কানের ফোল্ডিং, পাশাপাশি বডি সেওটা কত বড়।
হ্যাঁ জি হ্যাঁ ওই দেন কানের ফোল্ডিং দেখেন। হ্যাঁ জি
হ্যাঁ, যারা পিওর ব্লাড লাইন চাচ্ছেন অরিজিনাল হরিয়ানা ছাগল নিতে, তারা এই ছাগলটা নিতে পারেন।
জি
স্বাধীন ভাই এবার এটা কি নিয়ে আসলেন?
জি ভাই।
আবারও বাহারি রঙের ছাগল দেখতে পাচ্ছি, শিরোহী।
হ্যাঁ শিরোহী ভাই, শিরোহী, শিরোহীর সাথে হালকা মনে করেন আপনার ওই যে বিটলের পার্সেন্ট আছে ভাই, এই যে কানটা বিটলের পার্সেন্ট আছে ভাই।
শিরোহী মানে জি জি জি, বিটলের ক্রস আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক মনে আপনারা অনেকে কালারফুল ছাগল খোঁজ করেন, ম্যাক্সিমাম কালারিং ছাগলগুলো কিন্তু শিরোহির সাথে ক্রস থাকে।
জি জি
যে দেখেন অনেক সুন্দর কালার আসছে।
জি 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 ভাই।
ভাইজান এই ছাগলটার বয়স কেমন চলে?
ভাই তাতেই নাই ভাই, না এই যে বড় ছাগল ভাই, এটা বিট করে না আছে মাত্র তেরো দিন হলে ভাই।
দাঁতেই নাই এখনো? আচ্ছা আচ্ছা, এই যে এটা মাত্র তেরো দিন হচ্ছে প্রজনন করানো রয়েছে না?
হ্যাঁ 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 যেটা বলছে সেটা উনিরা বিটল পাটাতে বিট করেছে ভাই।
জি জি জি, বিটল পাড়াতে প্রজনন করানো রয়েছে।
হ্যাঁ শিরোহী পাটা উনিরা বাসায় নেয়, পরে বিটল পাটাতে উনিরা দেখেছে ভাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু অল্প দিনের প্রজনন করানো, তবে আশা করা যায় যদি পাঠা দেওয়া থাকে গাব টিকে যেতে পারে।
জি জি, না না মিস্টেক করবে না ভাই।
জি জি জি, প্রথমবারের মতো প্রজনন করানো না ভাই?
জি হ্যাঁ হ্যাঁ জি, চোদ্দ হাজার পাঁচশো ভাই।
দরদামটা কেমন আছে এটা ভাই? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি
এক্ষেত্রে ক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। স্বাধীন ভাই এবার কি নিয়ে আসলেন এটা?
জি ভাই, তোতাপুরি পাঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি হ্যাঁ এই দেন ফেস পান কানটা দেখছেন সেই।
ফেস পাঁচটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ। জি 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 জি, কানের লেন্থ তো অনেক বড়, এই যে ফেস পাঁচ, মুখটা কিন্তু একবার টিয়া পাখির মতো বাঁকানো।
জি হ্যাঁ হ্যাঁ সেই সুন্দর ভাই।
আচ্ছা ভাইজান, এই পাঁঠার বাচ্চাটার বয়স কেমন চলে?
সাড়ে ছয় মাস ভাই।
সাড়ে ছয় মাস।
জি
যারা আগামী দিনে বিটার খোঁজ করছেন বা খামারে একটা বিটার নিতে চাচ্ছেন, তারা কিন্তু কম দামের মধ্যে এই পাঁঠার বাচ্চাগুলো সংগ্রহ করে নিলে অল্প কিছু সময়ের মধ্যে একটা বিটার তৈরি হয়ে যাবে।
হ্যাঁ ভাই। জি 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 বিডার করতে পারবেন। জি
আচ্ছা ভাইজান, এটা মোটামুটি বিডিংয়ে আসতে কেমন সময় লাগবে?
দশ এগারো মাসে বিট করাতে পারবেন।
দশ এগারো মাসে বিট করাতে পারবে, তার মানে আরো মোটামুটি চার পাঁচ মাস পালন করতে হবে এটা।
জি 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 পালন করলে হবে। আর কিন্তু ভাই এই পাটাই যদি আপনি বড় কিনতে যান, এই পাটা পঞ্চাশের নিচে কিনতে পারবেন না।
জি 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 জি, না অবশ্যই না, সেটাই বললাম।
এটা মানুষ করে নিলে আপনার খুব ভালো হবে।
জি জি, যখন আপনি বড় পাটা রেডি পাটা কিনতে যাবেন তখন আপনাকে বেশি দাম দিয়ে কিনতে হবে।
জি জি
আপনার খামারে ছাগল আছে দুই চার পাঁচটার সাথে একসাথে খাওয়ান, একসাথে পড়ান, দেখবেন যে এটাই কিন্তু আপনার বয়সের সাথে সাথে বিটারও তৈরি হয়ে যাবে, আপনার একটা সম্পদ তৈরি হয়ে যাবে।
জি জি হ্যাঁ সেই হবে ভাই। ফেস পান দেখেন, আর এই গলা কম্বলটা দেখছেন, সেই ডাউন।
জি জি। আচ্ছা স্বাধীন ভাই, আমার কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি এই ছাগলটা নিতে চায় দরদাম কেমন আসে?
জি ভাই। জি চোদ্দ হাজার টাকা পড়বে ভাই।
চোদ্দ হাজার টাকা তোতাপুরি পাঠার বাচ্চা।
হ্যাঁ দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। দর্শক যারা দেখছেন ভিডিওটি, যাদের প্রয়োজন অবশ্যই পাঁঠা বাচ্চাটা সংগ্রহ করে নিন। সচরাচর এরকম দামে আপনারা কোথাও পাবেন না।
স্বাধীন ভাই, বিগ কোয়ালিটি এটা কিনে আসলেন একবারে।
জি ভাই, তোতাপুরি ভাই, আমি তো বলছি আমি অরিজিনাল ছাগল কালেকশন করি না, কিন্তু অনেক দর্শক অরিজিনাল ছাগল চাই ভাই।
জি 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 জি
অনেকেই বলে ভাই আপনি অরিজিনাল ছাগল সেল করেন নাকি, এই জন্য এই দর্শকের জন্য দুই একটা করে কালেকশন করতেছি ভাই।
জি কালেকশন করতেছেন।
জি জি, এটা পেয়ার ভাই নেই ভাই, অরিজিনাল।
আচ্ছা মার্শাল্লাহ, অনেক সুন্দর, একবারে hundred percent pure blood line.
এই দেন মুখ দেখেন, মুখ একবারে এই দেন দেখছেন, দেখছেন, এই যে মুখটা দেখেন আর ওখানে হয়েছে।
এই ফেস পাঁচটা আমি দেখাই দিই দর্শক, এই যে দেখেন অরিজিনাল ছাগল দেখলেই বুঝতে পারবেন, এই যে টিয়া পাখির মতো মুখটা কিন্তু একবারে বাঁকানো, দেখছেন?
জি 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 ভাই, এই যে
আমি দেখে দিচ্ছি আপনাদেরকে ফেস পাঁচটা, এবং নিচের পাটিটা অনেকটা চামচের মতো বাড়ানো থাকবে।
জি জি জি,
পাশাপাশি ছাগলটা কিন্তু অনেক বড়, বডি সাইজটা অনেক বড়। এই যে দেখেন, এই যে এবং পাশাপাশি দুধের ছাগল ভাইজান।
বিশাল বড় ভাই। জি ভাই, বাচ্চা দিছে ভাই, বাচ্চা দিয়ে দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এই দেন, এর বাচ্চা দিছে মানে কি, কয় যে তোতাপুরী ছাগল দুধ হয় না, এই দেন দুধের রাজা ভাই, দেখছেন দুধ কত ভাই।
এই যে মার্শাল্লাহ, <laughs> এই যে জি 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 মার্শাল্লাহ, দুইটা ওলানি ক্লিয়ার আছে, কলাবান দুইটাই।
জি জি জি, আসেন দেখা দি ভাই, দুই দাঁত তিনি চার দাঁতে পড়ছে ভাই, উঠেই নেই।
আচ্ছা ভাইজান, বয়সটা কেমন চলে ছাগলের?
এই দেখেন, এই দেখেন এত বড় ছাগল দেখছেন।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে আর কি। আচ্ছা, ছোট আছে চার দাঁত, দুই দাঁত কেবল আসলে কমপ্লিট হয়ে চার দাঁতে যাবে।
জি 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 জি
আচ্ছা ভাইজান, মোটামুটি বডি সাইজটা অনেক সুন্দর। এই সুন্দর মানে ছাগল আমার দর্শক বা ক্রেতা ভাই যদি, আচ্ছা আচ্ছা,
ভাই, গাবের কথা বললেন না ভাই, এটা গাব আছে দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস।
হ্যাঁ, উনিরা বেলচা তোতা পাঠাতে বিট করাইছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি বেলচা তোতা পাঠাতে দিয়ে প্রজনক।
হ্যাঁ ভাই, আমি বাচ্চাও দেখাইছি ভাই, দুটা বাচ্চা, এত সুন্দর দুটা বাচ্চা হয়েছে।
জি, এর আগে চালানে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগের চালানে আমি বলছি বাচ্চা দুটা সহকারে আমাকে দিয়ে দেন, উনিরা বাচ্চা সেল করবে না, বাচ্চা আমাকে দেয় নাই।
জি জি জি। আচ্ছা ভাইজান, যেহেতু মাটার মোটামুটি ভালো পার্সেন্ট রয়েছে, বেলচা তোতা দিলে এখান থেকে ভালো মানে বাচ্চা আসবে, এটাই স্বাভাবিক।
জি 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 ভাই, খুব পারছেন।
আচ্ছা, সুন্দর মানের যেহেতু বাচ্চা ছিল, আর আশা করা যায় যে এর পরবর্তীতে সুন্দর মানের বাচ্চা এখান থেকে আসবে।
জি জি
আচ্ছা ভাইজান, দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই, দর দাম কত চাবো কন? ফেরত ভাই এখন পঁয়ত্রিশই চাবো না চল্লিশই চাবো বলেন?
<laughs> আচ্ছা, স্বাধীন ভাইয়ের রেটটা এত বেশি না।
না ভাই, আমার পাইকারি রেট ভাই বাইশ হাজার টাকা পড়বে ভাই।
হ্যাঁ জি জি জি, বাইশ হাজার টাকা।
জি
আচ্ছা দর্শক যারা দেখছেন, এই সুন্দর মানের ছাগলটা পাশাপাশি হান্ড্রেড পার্সেন্ট পিওর ব্লাড লাইনের ছাগলটি মাত্র বাইশ হাজার টাকা হলে আজকে ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই দেখেন মুখটা দেখেন। জি
স্বাধীন ভাই, ছাগল না পুতুল নিয়ে এসছেন?
জি ভাই, এটা বিটল ভাই, নাগরা বিটল, অরিজিনাল নাগরা বিটল।
আচ্ছা আচ্ছা, পুতুলের মতো সুন্দর লাগছে।
জি জি, নাগরা বিটল অরিজিনাল ভাই।
আচ্ছা, নাগরা বিটল অরিজিনাল, মেয়ে বাচ্চা?
জি জি, মিয়া বাচ্চা ভাই, পাঠার বাচ্চাটা উনি এত মতন বলছি, পাঠার বাচ্চাটা আমাকে দেয় নাই।
জি আচ্ছা আচ্ছা, পাঠাটা রেখে দিছে, দিয়ে মেয়ে বাচ্চাটা দিছে।
না না, হ্যাঁ জি জি, দুটা বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, বয়সটা কেমন চলে বাচ্চাটা?
ভাই বয়স একবারে কম ভাই, আপনি পুনে চার মাস ভাই।
জি জি জি, পৌনে চার মাস।
হ্যাঁ, চার মাস পুরেনি ভাই।
আচ্ছা আচ্ছা, তবে অনেকে একবারে লেদা বাচ্চা কিনেন দুই মাস আড়াই মাসে, সেগুলো না কিনে এই বাচ্চাগুলো নেওয়া ভালো, এগুলো খাওয়া দাওয়া সব শিখে গেছে।
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া শিখছে মানে সেই বাচ্চা, বাচ্চা দেখেন নাকি জিনিস কাকে বলে ভাই।
আর জি জি, যেগুলো পিওর ব্লাড লাইনের জিনিস এগুলো।
আমার ব্যবসার বয়সে এরকম সুন্দর কালেকশন আমি করতে পারিনি ভাই, এইবারই পাইছি, আল্লাহ মিলে দিছে আমার কপালে।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা ভাইজান, এটা মোটামুটি আনুমানিক হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
জি, দেরি আছে ভাই, ছয় সাড়ে ছয় মাস।
ছয় থেকে সাড়ে ছয় মাস।
জি
এটা কিন্তু আসলে চেহারাই চেঞ্জ হয়ে যাবে ততদিনে।
হ্যাঁ, সিআরআর সেন্সার রূপটা কি দেখেন নাকি।
জি মার্শাল্লাহ, অনেক সুন্দর।
জি ভাই, এটা একটু দাম চাচ্ছি না বড় ভাই, না অনেকে আবার বাজে কমেন্ট করবেন যে স্বাধীন ভাই বেচে বারো তেরো হাজার চোদ্দ হাজার টাকা দামের ছাগল, তিনি এত দাম চাচ্ছেন কেন ভাই?
ভাইজান, দরদামটা কেমন চাচ্ছেন? এটা দাম চাচ্ছেন না? জি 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 জি
এই জন্য দামটা চাচ্ছি না, যেই নেন আমাকে ফোন দেন, আমি কথা বলবো ভাই, সীমিত রেটেই দিব ভাই ইনশাল্লাহ।
আচ্ছা জি, আচ্ছা, অর্থাৎ মানে কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি ক্রয় রেটে ক্রয় করতে চান, সেক্ষেত্রে আসলে স্ক্রিনে দেখানো নাম্বারে স্বাধীন ভাইকে ফোন দিলে ওনার সাথে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন।
আমার এই ছাগলটা একটু বেশি রেটে কেনা বড় ভাই। জি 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 ভাই,
যেহেতু উনি কম রেটে ছাগল বিক্রয় করেন, কিন্তু এটা একটু দাম বেশি দেখি না।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি চাইলে মানুষ কবে যে এত দাম কে ভাই।
জি জি, তবে যারা নিবেন তারাই যোগাযোগ করেন।
আমি কম রেটে দিব ভাই, কমে দিব ইনশাল্লাহ, যেই ফোন দিবেন কমে দিব ভাই ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ। স্বাধীন ভাই, এটা কি নিয়ে আসলেন এবার?
জি ভাই, <laughs> বিটল ভাই, নাগরা বিটল।
নাগরা বিটল।
হ্যাঁ হ্যাঁ, কস ভাই আমার কাছে।
নাগরা বিটল ক্রস না অরিজিনাল ভাইজান? ক্রস।
জি, এটা অন্য অন্য জায়গায় গেলে কিন্তু হান্ড্রেড বলে চালাবে ভাই, সব বৈশিষ্ট্যের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, ক্রসের মধ্যে জি জি দর্শক দেখতে পাচ্ছেন ক্রসের মধ্যে কত সুন্দর মানের, এগুলো কিন্তু হাই কোয়ালিটির ক্রস।
হ্যাঁ হ্যাঁ জি জি, কিন্তু আশি পঁচাশি পার্সেন্ট আছে ভাই।
ভাইজান বয়সটা কেমন চলে ছাগলের? জি জি, বয়সটা কেমন চলে ভাইজান?
আসেন দেখা দি ভাই, চার দাঁত ভাই, এই যে চার দাঁত।
চার দাঁত না? আচ্ছা, চার দাঁত চলতেছে, রানিং ছাগল।
জি
আচ্ছা, বর্তমানে কি প্রজনন করানো রয়েছে ভাইজান?
হ্যাঁ ভাই, প্রযোজন করানো আছে, ওনারা নাগরা বিটল দিয়ে বিট করাইছে ভাই।
নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো রয়েছে দুই মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, দুই মাস প্লাস ভাই। জি হ্যাঁ ভাই, বাচ্চা কাচ্চা দিছে, দুধ শুকাই গেছে ভাই, বুঝেন নাই, গাবের বয়স বেশি তো ভাই, দুধটা শুকাই গেছে ভাই।
এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান? এর আগে বাচ্চা কাচ্চা দিছে। এই যে ওলানটা দেখেন, এই যে এই যে কলাবান। জি জি জি, দুধটা কিন্তু শুকিয়ে আসছে, মানে গাবের বয়স যত বেশি হবে তত কিন্তু ওলানটা শুকিয়ে আসবে।
জি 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 জি
এটা অনেকেই জানেন না, তো এটা জানার ক্ষেত্রে বলে দিলাম।
হ্যাঁ ভাই, হাইট একত্রিশ থেকে বত্রিশ।
ভাইজান হাইটটা কেমন হবে ছাগলের? একত্রিশ থেকে বত্রিশ, বড় ছাগল কিন্তু।
জি, বড় ছাগল, ছাগলটা দেখেন নি সেও কত লম্বা ভাই, উনিশ হাজার টাকা ভাই।
জি জি, দরদামটা কেমন আছে ভাই এটা? উনিশ হাজার টাকা।
জি
মোটামুটি বড় হোক আর যত ভালো কোয়ালিটির হোক, স্বাধীন ভাইয়ের কাছে দাম কিন্তু কমই।
হ্যাঁ ভাই, আমার কাছে কম। জি, এটা পঁচিশ ছাব্বিশ সেল করছে ভাই, কিন্তু অর অর কিন্তু আমি তা না ভাই, আমি পাইকারি রেট দিচ্ছি, পাইকারি রেট দিয়ে দেবো ভাই।
হ্যাঁ জি জি জি। আচ্ছা, যারা আসলে তরুণ উদ্যোক্তা ভাই রয়েছেন, যারা স্বল্প রেটে ছাগল নিতে চান, তারা আজকের ভিডিও থেকে ছাগলগুলো নিয়েন। ভাইয়ের কাছে মোটামুটি প্রত্যেকটা ছাগলই আপনাদের কাছে মানসম্মত ছাগল, পাশাপাশি দরদামটা অনেকটাই কম। স্বাধীন ভাই, আজকে ভিডিও কিন্তু একেবারে শেষ প্রান্তে চলে আসলাম, কালেকশন তো দেখানো শেষ, দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
জি ভাই, জি ভাই, জি হ্যাঁ ভাই, দর্শককে কি করবো ভাই, যাক তিনি ছাগল কিনবে দেখে শুনে কিনতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর দর্শককে একটা কথাই বলতে চাই ভাই, আমাকে ছাগল নিলে আমাকে টাকা আগে পেমেন্ট করে দিতে হবে ভাই।
জি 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 আসলে অনেকেই
অনেকেই অনেকেই কি বলেন যে ভাই অর্ধেক টাকা নেন আর ছাগল আসার পর টাকা দিব।
জি
ভাই আমরা এইভাবে সেল করি না ভাই, আমার এই টাকা ফুল জুরু পেমেন্ট করে দিতে পারেন তাহলে ফোন দিয়েন, না হলে দিয়েন না ভাই।
জি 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 জি। আচ্ছা দর্শক, আমি একটা কথা বলে দিই আপনাদের মাঝখান থেকে, সেটা হচ্ছে স্বাধীন ভাই থেকে যারা ছাগল নিতে চান বা আমার চ্যানেলে যে দর্শক যারা ব্যবসায়িক রয়েছেন তাদের থেকে ছাগল নিতে চান, অনেকেই অনেক জায়গা থেকে গ্রুপে বা অনেক জায়গা থেকে ছাগল নিয়ে প্রতারিত হয়েছেন, হ্যাঁ, তখন হয়তো ভয় পান।
জি ভাই, কিন্তু আমার ঠিকানা তো ভুল না ভাই, আমার ঠিকানা নাটোর জেলা গুরদাসপুর থানা খামারপাতুরিয়া গ্রাম ভাই, আমার ঠিকানা দেওয়া আছে, আপনি আছেন।
জি জি জি, এখানে জি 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 জি, পাশাপাশি প্রতিটা মঙ্গলবার আপনারা কিন্তু স্বাধীন ভাই না ভিডিও পেয়ে যাবেন।
জি জি ভাই,
পাশাপাশি আমি যাদের ভিডিও করি দেখবেন সপ্তাহে যেদিন আপনি ভিডিও পাচ্ছেন, জি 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 ভিডিও যায় শুক্রবার করে, মানে শুক্রবার শুক্রবারে কৃষি নিউজ টোয়েন্টি ফোরে, পাশাপাশি মঙ্গলবারে Krishi B D Natore পেয়ে যাবেন।
শুধু আপনার চ্যানেলে না, আরেক ভাইয়ের চ্যানেলে, সোহাগ ভাইয়ের চ্যানেলেও ভিডিও যায় ভাই শুক্রবার করে, বিশ্বাস না করলে দেখেন আপনারা প্রতি সপ্তাহে দুটা। জি জি
আর পাশা উনি ধারাবাহিকভাবে ভিডিও দিয়ে আসতে পারতেছে একটাই কারণ, তিনি কিন্তু রেগুলার ব্যবসা করছেন, তো কারো দুই হাজার টাকা বা চার হাজার টাকা কিন্তু আসলে তিনি মেরে দেওয়ার মতো অবস্থা না।
না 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 ভাই, দুই চার পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার ভাই কারো কেউ কোথাও পারবি না যে প্রমাণ দেখাতে পারলে টাকা আমি ডবল দিব ভাই।
জি জি। আর পাশাপাশি যদি আপনাদের কোনো সমস্যা হয়, সমস্যা মনে করেন আমি আছি, আমার নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি সেটা সমাধান করার চেষ্টা করব। ভাইজান, আজকের মতো আপনার খামার থেকে বিদায় নিতে যাচ্ছি।
জি ভাই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ।